নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, পঞ্চম দোলের অনুষ্ঠানে আমরা চলে গেলাম রাধা বল্লভে। দেখুন মা, আমি, দিদা, আমার যা সবাই মিলে রিক্সা চলে চলে গেলাম। মেলাতে এসে গেছি। দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের ফটো পিকচার সব দোকান দিয়েছে। দেখুন মেলাতে আকর্ষণ জিলিপি, মালপোয়া, গজা, খাস্তা, সব রকমের মিষ্টির দোকান বসে গেছে। দেখুন একে একে সব দোকান বসছে। বেলুনের লাইটিং বসে গেছে, ঢোল সব কিছু বসে গেছে দোকান। দেখুন সাইজ করছে সব কিছু, বিভিন্ন রকমের লাইটিং এর দোকান এসছে। দেখুন এগুলো বিভিন্ন রকমের ভান্ডার, আপেল ভান্ডার, মাছ ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার। দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের ভান্ডার বসে গেছে। এই দাদাটা রোল চাউমিন শুরু করছে ভাজা। বিভিন্ন রকম চশমার দোকান, খাবার দোকান। দেখুন বন্ধুরা, এই ফুলটা না হলে পুজো হয় না, কদম ফুল এটাকে বলে। দেখুন এখন তো কদম ফুল ফোটে না, কদম ফুলের ফুটবে যখন তখন কৃষ্ণের মিলন হবে। দেখুন বন্ধুরা, কদম ফুলটা একটা লোক পাড়ছে, এই ফুলটা দিয়ে সবাই শুরু হবে মেলা। দেখুন রাধা বল্লভ, দেখুন বন্ধুরা, রাধা বল্লভ আর মাকে নিয়ে সবাই হোলি খেলছে, রং মাখছে, ভিডিও ক্যামেরা করছে সবাই। কত লোক লোক ভিডিও ক্যামেরা করছে। দেখুন বন্ধুরা, কত হই হুল্লোড়, হোলি মাখা নাচ গান, কত সব লোক হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা চলে আসলাম রাধাকৃষ্ণ দোল যাত্রা। দেখুন বন্ধুরা, ফুলটা ফুটেছে, আকন্দ ফুল। সবাইকে ফুলটা নমস্কার করছে, দিদাও নমস্কার করছে। আমরা সবাই মিলে পিক তুললাম, মা, আমি, দিদা। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে, কমেন্ট করবে। দেখুন বন্ধুরা, আমরা সবাই মিলে পিক তুললাম। এটা রাত্রিবেলা আকন্দ ফুলটা ফুটেছে, লাইট দিয়ে রেখে দিয়েছে, সব পুলিশরা গার্ড দিচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক পুলিশ। কেমন হয়েছে বন্ধুরা?